হাওড়ার ডোমজুর বাঁকড়া এলাকায় একটি চট কারখানায় বিধ্বংসী আগুন ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে সকাল আটটা বেজে পনেরো মিনিট নাগাদে অগ্নিকাণ্ডের ঘটনা নজরে আসে স্থানীয়দের জুট সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারখানার ভেতরে যদিও প্রশাসন সূত্রে এখনও কোনো হতাহতের খবর ঘটনার খবর নেই সেখানে দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছেন প্রথমে আমাকে বাগড়া ওসি সাহেব ফোন করলেন মতো অবস্থায় আলমপুরে যে স্যার এরকম এই বাগড়ার ঝিলখানাতে একটা মিলে ফায়ার হয়েছে এমতো অবস্থা আপনি একটু কাইন্ডলি তাড়াতাড়ি আসুন মতো অবস্থা আমি এসে আমার তিনটে গাড়ি দিয়ে আগুনকে কন্ট্রোল করে দিয়েছি মতো অবস্থায় আমার কাজ এখন চলছে যত সম্ভব আমি তাড়াতাড়ি কাজ থেকে কী করে লাগলো সেটা আমি ঠিক বলতে পারবো না তা আমি এসে দেখলাম যে বিরাট ভয়াবহ আগুন সেই আগুনকে আমি যে তাড়াতাড়ি কন্ট্রোল করতে পেরেছি এটাই আমার পক্ষে না না কোনো ক্যাজুয়ালিটি নাই কোনো কিছু নেই আনুমানিক কিছু আমি বলতে পারবো না তা ফায়ার হয়েছে আমি এলাম এসে আগুন নিয়ে না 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 কোনো ইকুইপমেন্ট নেই আমার তিনটে গাড়ি এসেছে আর একটা আমার পাম্প চালিয়েছি ওপেন ওয়াটার সোর্স থেকে সেটা আমার এমপি ভাউজারে লাগিয়ে ওপেন ওয়াটার সোর্স এই আমাদের এমসিটি আছে এই এমসিটি দিয়ে আমরা আমাদের গাড়ি আগুনের পরিমাণ ভয়াবহ ছিল কিন্তু এখন নন কন্ট্রোল আছে আমার নাম হচ্ছে হরিশাদ অংশি ওসি আলমপুর আর